কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা ইউজ পরিমাণে সারারা গারারা নিয়ে এসেছি, যাদের এবার ঈদের সবচেয়ে পছন্দের সারারা গারারা। আর এটা আমরা একটা ধামাকা অফার দিচ্ছি একেবারে পাইকারি দামে। যারা এই সারারা গারারাগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। তো প্রত্যেকটা কালেকশন আমরা দেখাই দিই, দেখেন যে কত সুন্দর এই কালেকশনগুলা। প্রত্যেকটা কালেকশন মাথা নষ্ট করার মতো কালেকশন। হ্যাঁ, এই যে এটা দেখেন কি যে সুন্দর বলার বাইরে। সালোয়ারটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে এবং আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত হবে। দেখেন একেবারে অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। প্লাস এটার পিছনেও কিন্তু কাজ করা আছে, পিছনে কাজ করা আছে। আর এই সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে মাথা নষ্ট করা একটা অফারে, মাত্র বাইশশো টাকা। যারা যারা নেবেন হোলসেল নেওয়ার জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, নিচে রাখো, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা নিতে চান এত সুন্দর সারারাটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নেওয়ার জন্য। এখানে ঝাড়খান স্ট্রং বসানো প্লাস মিরর ওয়ার্কের কাজ করা, ছয়টা কালার এবং ছয়টা কালারই কিন্তু জাস্ট ওয়াও। তো এগুলা মাত্র বাইশশো টাকা করে আমার কাছে আসলে পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র বাইশশো টাকা, একেবারে অফার প্রাইসে, একেবারে অফার প্রাইসে বাইশশো টাকায় ধামাকা একটা অফারে আমার কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর সারারা গারারা আমরাই দিচ্ছি সব চাইতে কম দামে, মাত্র বাইশশো টাকায়। টোটাল কিন্তু ছয়টা কালার, আগে একটা খুলে দেখাইছি আর এখানে পাঁচটা কালার। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা মাত্র বাইশশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন, ঝাঁকানাকা একটা ডিজাইন। তো এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত হবে। আর এটার ওড়নাটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। তো মাশাআল্লাহ এটার অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন। যারা যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন যে এটা হলো হোয়াইট কালার, কি সুন্দর একটা ড্রেস হোয়াইট। আর এটা হলো আঙ্গুর কালার, কি যে সুন্দর বলার বাইরে, মাথাটা নষ্ট হয়ে যাবে যে আসলে বিয়ে বাজারে কি কয়দিন পর পর চমক দেয়। আবার অনেক ভাইয়ারা বকাবাজি করে যে ভাই এত অফার দিচ্ছেন, বউ তো পাগল বানায় ফেলায়। তো যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র বাইশশো টাকায় ঝাঁকানাকা একটা থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। টোটাল ছয়টা কালার এবং ছয়টা কালারই কিন্তু ইউনিক, মাত্র বাইশশো টাকায়। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে।
ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি।
তো এই একটা ডিজাইন দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন আমরা দিচ্ছি যে বলার বাইরে, একেবারে মিনাকারি কাজের মধ্যে অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, মাত্র বাইশশো টাকা, একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন ভাই। বাইশশো টাকায় সারারা গারারা পুরো বাংলাদেশ ঘুরে এক পিস পাবেন না, এগুলা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। তো ইনশাল্লাহ বিয়ে বাজারে হলো চাপাবাজি করে না, বিয়ে বাজারে হলো কাজে কর্মে দেখায় দেয়। তো এই জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি ভাই, আপনাদের জানি আমরা সেবা করতে পারি। বিয়ে বাজার এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, আপনাদের জানি সেবা করতে পারি, সেই মানে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ওয়াও, এটা দেখেন রাজকীয় একটা লুক চলে আসবে, দাম মাত্র বাইশশো টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র বাইশশো টাকায় এত সুন্দর গর্জিয়াস এই ডিজাইনটা। আর এটার ওড়নাটাও আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না দেওয়া আছে, মাত্র বাইশশো টাকা। ভাই এগুলা এই দামে আমরা এখন দিচ্ছি, কিন্তু আর পনেরো দিন পরে এই দামে মোটেও দিতে পারবো না। তো যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের অনেকগুলা টাকার প্রয়োজন, জাস্ট আমরা টাকাগুলা ক্যাশ করার জন্য দিতেছি। এটা তিনটা কালার হবে, তিনটা কালারই সুন্দর, নেওয়ার জন্য হলে দ্রুত অর্ডার করবেন। পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলা, শুধুমাত্র পাইকারি মাত্র বাইশশো টাকা, খুচরা হলে দাম বাড়বে। যারা নেবেন তারাই দ্রুত যোগাযোগ করবেন। বাইশশো টাকায় এত সুন্দর এই ড্রেসগুলা মাথা নষ্ট করার মতো। দেখেন এটার এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু মানে অসম্ভব সুন্দর কালার ভাই। যে যে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা তিনটা কালার হবে, তিনটা কালারই সুপার টুপার কালার। কত ঘের, আর বডির কাজটা কিন্তু মাথা নষ্ট করার মতো বডির কাজ। এত সুন্দর গর্জিয়াস এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি বিয়ে বাজারে মাত্র মাত্র এই সারারা গারারা গুলা দেখেন মাত্র বাইশশো টাকায়। এটা যারা নিবেন শুধু পাইকারির জন্য। এই যে দেখেন ড্রেসটা কি যে সুন্দর, মনটা ভরে যাবে যে এত সুন্দর ড্রেস কিভাবে বিয়ে বাজারে কমে দেয়। এটার কালার হলো তিনটা কালার আর একটা ব্ল্যাক কালার। তো যারা নিবেন মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, ঝটপট অর্ডার করে ফেলবেন, অনলি বাইশশো। ওয়াও, কি যে সুন্দর ডিজাইন, মনটা ভরে যায় যে এত সুন্দর ডিজাইন, মাত্র বাইশশো টাকায়। ওড়নাটা দেখেন কত সুন্দর। তো এটার কিন্তু দুইটা কালার আছে, দুইটা তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর কালার। এটা ব্ল্যাক, দেখেন ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর একটা কালার।
যারা শুধু পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন মাত্র বাইশশো টাকায়। এটা হলো রেড কালার, রেড কালারটাও অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তো ইনশাল্লাহ চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন কি হেভি গর্জিয়াস কাজ করা ভাই, প্রত্যেকটা মাল কিন্তু ঝাড়খান স্টোন বসানো আছে। আর এটার কালারগুলা খুবই সুন্দর কালার, একেবারে হোলসেল দামে আমার কাছে আসলে পেয়ে যাবেন। এটা ব্ল্যাক, এটা দেখেন লেমন কালার, এটা দেখেন ভাই, এগুলা অনায়াসে আপনারা যদি বিক্রি করেন আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম একটা মালে এক দেড় হাজার টাকা লাভ করতে পারবেন। চার হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ফিক্সড প্রাইস বাইশশো টাকা, কোনো দামাদামি করবেন না। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। একটা ডিজাইন দেখেন, এত সুন্দর থ্রি পিস কিভাবে যে আমরা কমে দিচ্ছি একমাত্র আমরাই জানি। দেখেন কত সুন্দর সারারাটা, একেবারে মনটা ভরে যাবে। মিরর ওয়ার্কের কাজ করা, ঝাড়খান স্টোনের কাজ করা, এত সুন্দর এই ডিজাইনগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। ভাই চার পাঁচ হাজার টাকার নিচে এগুলো কিনতে পারেন না আপনারা, কিন্তু আমরা দিচ্ছি বাইশশো টাকা, একেবারে অর্ধেক দামে। তিনটা কালার হবে, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে, কি যে সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র বাইশশো টাকা। এত গর্জিয়াস এই থ্রি সারারাগুলা কেউ দিবে বাইশশো টাকায়? একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। এই জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন মাত্র বাইশশো টাকায়। টোটাল কালার পাঁচটা কালার। জাস্ট ওয়াও, এত সুন্দর কালেকশন বলার বাইরে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র বাইশশো টাকা। অফার প্রাইস আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন মাত্র বাইশশো টাকায়। ঝাঁকানাকা একটা থ্রি পিস, ঝাঁকানাকা একটা সারারা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন মাত্র বাইশশো। একেবারে পাইকারি দামে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ফুল টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা আসতে পারবেন না তারা হোম ডেলিভারি নেবেন। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ। এগুলা নিয়ে মারামারি কাটাকাটি লাগবো, আমরা দিতে পারব না। দেখেন আমরা দিতে পারব না, কারণ এই দামে এত সুন্দর এই ড্রেসগুলা আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা। দেখেন এত সুন্দর সিম্পল, এত সুন্দর ড্রেসগুলা বাইশশো টাকা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। কালারগুলা দেখেন কি সুন্দর সুন্দর কালার, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। সুন্দর সুন্দর ইউনিক কালার, মাত্র বাইশশো টাকা। তো ইনশাল্লাহ জলের দামে ফলের রসগুলো নেওয়ার জন্য আমাদের শপে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর গেটে আসলে এই যে ভদ্র ছেলেটাকে পাবেন, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।